হবে। গ্রহণ স্পর্শ হলো রাত্রি নয়টা সাতান্ন মিনিট। গ্রহণের স্পর্শ রাত্রি নটা সাতান্ন মিনিট, আর গ্রহণের মুক্তি হবে রাত্রিবেলায় একটা সাতাশ মিনিটে। তখন প্রায় সবাই ঘুমিয়ে থাকবেন। আর দিনের বেলায় বারোটা সাতান্ন মিনিটের মধ্যে সবাই ঠাকুরের সেবা ইত্যাদি সব কমপ্লিট করে নেবেন। বারোটা সাতান্ন বলা হয়েছে, তার মানে সাড়ে বারোটার মধ্যে আমাদেরকে ভগবত সেবা ইত্যাদি সমাপন করে ঠাকুরকে শয়ন দিয়ে দেওয়া উচিত। আর বারোটার মধ্যে করে দিলে আরও বেশি উত্তম। মনে রাখবেন, দুপুর বারোটার মধ্যে ঠাকুর সেবা, ঠাকুরকে ভোগরাগ দেওয়া, এগুলো সব কমপ্লিট করে ঠাকুরকে শয়ন দিয়ে দেবেন। গ্রহণের সময় ভগবত সেবা ইত্যাদি করতে নেই। গ্রহণ তো ছাড়া সূতক আরম্ভ হয়ে গেলে, আমাদের সূতক আরম্ভ হচ্ছে বারোটা সাতান্ন মিনিটে। তা সূতক আরম্ভ হওয়ার আগেই ভগবানকে শয়ন দিয়ে দেওয়া উচিত। আর গ্রহণের সময় কোনো প্রকারের খাদ্যবস্তু, খাবারের জিনিস রাখতে নেই। খাবারের জিনিস রাখলে তখন সেগুলোকে খাওয়া উচিত নয়, ফেলে দেওয়া উচিত। কদাচিৎ যদি কেউ খুব গরিব হয়, হ্যাঁ, আবার অনেকে অনেক রকমের প্রশ্ন হয়, মহারাজ জি আমাদের ঘরে তো খাবারের তেমন ব্যবস্থা নেই, রান্না করে রাখা আছে, কি করব। কদাচিৎ কেউ যদি খুবই গরিব, অত্যন্ত দরিদ্র, কোথাও রান্না করা জিনিস রাখা আছে, এখন সেটা ফেলতেও পারছে না, কি করবে, তখন তার মধ্যে কুশ দিয়ে রাখা উচিত। কি রাখা উচিত? কুশ। কিন্তু আমি এটাই বলবো যে গ্রহণের মধ্যে রন্ধন করা বস্তু খাওয়াই উচিত নয়। খেলে তুমি কুশ দিয়ে রাখছো ঠিক আছে, গ্রহণের দোষ লাগলো না তার মধ্যে, কিন্তু আমার হিসাবে উচিত নয়। বা যেখানে কুশ নেই সেখানে তুলসী পাতা দেওয়ারও বিধান রয়েছে, কিন্তু কুশটাকেই বিশেষ করে বলা হয়েছে। আপনার ছাদের মধ্যে জলের ট্যাঙ্কি আছে, তা সব জল ফেলতে হবে, জল সংগ্রহ করে রাখা আছে, সেখানে একটু কুশ দিয়ে দেন। কি দিয়ে দেবেন? কুশ দিয়ে দেবেন। গ্রহণের সময় সবথেকে শ্রেষ্ঠ হলো নাম জপ। কি? যত পারবে তত জপ করবে গ্রহণের সময়, জপ করবে, পাঠ করবে, যদি পারো ভাগবত পাঠ করবে, গ্রন্থ পাঠ করবে, আর শুনবে, যতটা পারবে হরিকথা শুনবে। হরিকথা শ্রবণ করা, জপ করা, পাঠ করা, এটাই হলো গ্রহণের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ। আর তারপর হলো দান। গ্রহণের মধ্যে তুমি যত দান করতে পারবে তুমি তার ততই হাজার গুণ ফল পাবে। গ্রহণের মধ্যে তুমি যত পারবে তত দান ধর্ম ইত্যাদি করবে, পাঠ করবে, মানে সৎকর্ম, সৎকর্ম করা উচিত গ্রহণের সময়, এটা হলো বিশেষতা। আর চন্দ্রগ্রহণ যখন হয়, যখন গ্রহণের মুক্তি হয় তারপরে স্নান করা উচিত। স্নান করার জন্য সবথেকে শ্রেষ্ঠ হলো কাশীতে। কোথায়? কাশী। গোকোটি দানেষু গ্রহণেষু কাশী। চন্দ্রগ্রহণে কাশীতে স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে, আর সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানের মাহাত্ম্য রয়েছে, ব্রহ্ম সরোবরে। কোথায়? জোরে বলো, কুরুক্ষেত্রে। সূর্য গ্রহণে কোথায়? কুরুক্ষেত্র। আর চন্দ্রগ্রহণে কোথায়? কাশী। তা গ্রহণের সময়